X Empire Ton Transaction টাস্কটা কি বাধ্যতামূলক? এটি না করলে কি আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল হব না বা আমরা পেমেন্ট পাবো না? এই বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। এছাড়া X Empire লিস্টিং এবং উইথড্র আপডেট সহ Airdrop কবে পাবো এই বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আপনাদেরকে সবকিছুই অফিসিয়াল আপডেট দেখানোর চেষ্টা করব। এইখানে তাদের যেই আপডেটগুলো দিয়েছে আমি সেই আপডেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা প্রত্যেকে জানেন X Empire মাইনিংটা তিরিশে সেপ্টেম্বরে শেষ হয়ে যাবে, এটা তারা অফিসিয়ালি আপডেট দিয়ে দিয়েছে, এটা আপনারা প্রত্যেকে জানেন। তো আপনারা প্রত্যেকে যেই কোশ্চেনটা করতেছিলেন বা প্রশ্ন করতেছিলেন, এখানে যদি আমরা এয়ারড্রপের মধ্যে ঢুকি তাহলে কিন্তু এখানে দুইটা টাস্ক আছে এয়ারড্রপের মধ্যে। তো এখানে একটা হচ্ছে ওয়ালেট কানেক্ট, একটা হচ্ছে টোন ট্রানজেকশন। এখানে কিন্তু দুইটা টাস্ক আছে। তো অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে আমাদের শুধুমাত্র ওয়ালেট কানেক্ট করলে হবে নাকি আমাদের এয়ারড্রপের জন্য এলিজিবল হতে গেলে এইখানে টোন ট্রানজেকশন মাস্ট করতে হবে, এটা কি বাধ্যতামূলক কিনা, এই বিষয়টা অনেকেই প্রশ্ন করতেছিলেন, যার কারণে হচ্ছে আজকের ভিডিওটি তৈরি করা। তো আমি আপনাদেরকে এখানে অফিসিয়াল আপডেটটা দিয়ে দিব, তারা কি বলতেছে, এখানে আপনার এটা কি কমপ্লিট করতে হবে নাকি আপনার এটা কমপ্লিট না করলে আপনি পেমেন্ট পাবেন, সেটা হচ্ছে দেখিয়ে দিব। এটা জানার জন্য আপনি সরাসরি যদি এয়ারড্রপের মধ্যে চলে আসেন, এইখানেই আপনি দেখতে পারবেন এই বিষয়টা। এখানে এয়ারড্রপের নিচে এখানে কি লেখা আছে, task for participating in airdrop, মানে আপনি যদি এয়ারড্রপে পার্টিসিপেটিং করতে চান তাহলে হচ্ছে আপনার এই দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে আপনার বাধ্যতামূলক একটা টাস্ক। এবং অফিসিয়ালি তারা কি বলতেছে, এটা নাকি তারা কোনো আপডেট দিচ্ছে কিনা আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। সরাসরি আমি তাদের যেই চ্যানেল আছে সেখানে চলে যাব। এই বিষয় নিয়ে কিন্তু তারা এখানে একটা আপডেট দিচ্ছিল তাদের টেলিগ্রাম চ্যানেলে। আমি যদি সরাসরি তাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসি এবং এখানে একটা আপডেট দেখতে পাবেন, এটা হচ্ছে অনেক আগের একটা আপডেট। তো এই আপডেটে কিন্তু এখানে ওয়ালেট কানেক্টের বিষয় লেখা আছে এবং এখানে কিন্তু ট্রানজেকশনের বিষয়টাও লেখা আছে। তো আমি এটা সরাসরি আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে দেখাবো যে আমাদের এই টাস্কটা মাস্ট কমপ্লিট করতে হবে কিনা। আমি জাস্ট এই পোস্টটা এখান থেকে কপি করে নিলাম। এবার সরাসরি গুগলের মধ্যে চলে যাই, আমি এটাকে ট্রান্সলেট করে দেখাবো। এখানে যদি আপনি লক্ষ্য করেন এখানে কিন্তু তাদের আপডেটটা সরাসরি বাংলায় চলে আসছে। এখানে যদি আপনি দেখেন এখানে যেহেতু আপডেটটা তাদের অনেক পুরাতন একটা আপডেট, সেক্ষেত্রে প্রথম যে যেটুকু লিখছে এখানে কিন্তু ওয়ালেট কানেক্টের বিষয় লিখছে। এরপরেরটা আমি আপনাদেরকে পড়ে দেখাচ্ছি। এখানে দেখেন আপনি এখন গেমটিতে প্রবেশ করতে পারবেন এবং Airdrop বিভাগে আপনার ওয়ালেট সংযোগ করতে পারেন। এরপর দেখেন কি বলছে, ভবিষ্যতে টোকেন পাওয়ার জন্য এটি বাধ্যতামূলক পদক্ষেপ। উপরন্তু আপনার ওয়ালেট সংযোগ করার সময় এটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনাকে একটি পরীক্ষামূলক লেনদেন করতে হবে। মানে কি বুঝতে পারছেন? মানে আপনাকে একটা ট্রানজ্যাকশন এখানে কমপ্লিট করতে হবে যদি আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হতে চান, এবং এটা কিন্তু উপরে বাধ্যতামূলক লেখা হয়েছে ওয়ালেট কানেক্ট এবং এই বিষয়টা। তো এই বিষয়টা কিন্তু তারা এখন আবারও কিন্তু তারা ক্লিয়ার করে নাই, মানে ওই একবারই কিন্তু তারা এটা বলে দিছে এবং ওইখানে আপনার এয়ারড্রপের নিচেও কিন্তু আপনার এটা লেখা আছে। এবার অনেকেই বলতে পারেন ভাই তাহলে কি আমাদের টোন ট্রানজ্যাকশনটা এখনই কি কমপ্লিট করব? তো এই বিষয়ে যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে আপনারা জাস্ট একটু অপেক্ষা করেন, এখনও কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত সময় আছে, এখনও কিন্তু আমাদের হাতে দশ দিন সময় আছে। কারণ দেখেন এরকম সেম একটা প্রজেক্ট কিন্তু আমরা জানি যে রকি র্যাবিট, রকি র্যাবিটে কিন্তু এরকম সেম একটা টাস্ক কিন্তু আনছিল, বুঝতে পারছেন, জিরো পয়েন্ট ফাইভ টন। এবং এইখানে এটা কমপ্লিট করতে কত টন লাগবে একটু দেখাচ্ছি। আমি যদি এইখানে একটা ক্লিক করে দিই, এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনার এখানে ফির প্রয়োজন পড়বে জিরো পয়েন্ট ফাইভ টন, যেটার ভ্যালু প্রায় তিন ডলারের কাছাকাছি। তো দেখেন এরকম একটা টাস্ক কিন্তু রকি র্যাবিটের মধ্যে ছিল, আপনারা প্রত্যেকে জানেন। রকি র্যাবিট দাবি করতেছে তাদের টোকেনটা তেইশে সেপ্টেম্বরে লিস্টিং হবে এবং এর আগে আমাদের টোকেন দিবে। তবে ওইখানে তারা একটা সমস্যা করে ফেলছে, সেটা কি? সেটা হচ্ছে তারা কিন্তু আজকেরাই হচ্ছে ওইখানে লাস্ট ডেট ছিল, তারা কিন্তু ওইখানে আরও একদিন সময় বাড়াইছে, বুঝতে পারছেন। লিস্টিং ডেট তারা বাড়ায় নাই, তারা হচ্ছে একদিন সময় ওইখানে নিছে, মানে এন্ড হওয়ার একদিন সময় তারা আরও বাড়াইছে। তো সেক্ষেত্রে আপনারা তেইশ তারিখ পর্যন্ত এইটাও অপেক্ষা করতে হবে। কারণ দেখেন আমাদের রকি র্যাবিট থেকে যদি ভালো কোনো প্রফিট দেয় বা রকি র্যাবিট স্ক্যাম না করে, তাহলে হচ্ছে আমাদের এইটাই কিন্তু একটা সিদ্ধান্ত আমরা নিতে পারবো। যেহেতু দুইটাই হচ্ছে আপনার সেম একটা টাস্ক কিন্তু তারা রাখছে এখানে, সেক্ষেত্রে আমাদের তেইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করাই যায়, কারণ এই প্রজেক্টটা শেষ হতে কিন্তু আপনার তিরিশ তারিখ পর্যন্ত সময় লাগবে। তো আপনারা এখন কেউ আপাতত এই টাস্কটা কমপ্লিট করবেন না। এবার অনেকেই বলতে পারেন ভাই আমরা কেন করবো না, আমাদের এই প্রজেক্টটা তো ভেরিফাইড, এখানে তো টিকমার্ক আছে, তাছাড়া হচ্ছে তাদের বটটাও তো ভেরিফাইড, অনেকেই বিষয়টা বলতে পারেন। দেখেন রকি র্যাবিটও কিন্তু তাদের আপনার বট এবং চ্যানেল দুটাই কিন্তু ভেরিফাইড, এবং ওইখানে লিস্টিং অ্যানাউন্সমেন্টও কিন্তু চলে আসছে, এবং ওইখানে আপনার লিস্টিং যেই ডেটটা সেটা কিন্তু টাইম কাউন্ট হচ্ছে অনেকগুলো এক্সচেঞ্জারে, ওইটা কিন্তু আপনার লিস্টিং টাইম কাউন্ট হচ্ছে। তবে আপনার তেইশ তারিখ পর্যন্ত ভাই অবশ্যই অপেক্ষা করবেন, এর আগে কেউ এই টাস্কটা কমপ্লিট করেন না, কারণ ভাই কোন প্রজেক্ট কেমন এখন টেলিগ্রামে দেখা যাচ্ছে যে একটু ভাইরাল হলেই তাদের ওইটা আপনার ভেরিফাই করে দিতেছে তারা। টেলিগ্রাম এমন একটা বাজে অবস্থা হয়ে গেছে বর্তমানে, সেক্ষেত্রে কিন্তু কোনোটাই বিশ্বাস করার মতো বর্তমান সময় নাই, বুঝতে পারছেন? তো আপনি রকি র্যাবিটের মধ্যে ঢুকলে কোনোদিনও বুঝতে পারতেন না যে এটা আপনার স্ক্যাম করবে বা এরকম একটা আপনার একদিন সময় বাড়াবে এরকম কিছু করবে, এরকমটা কিন্তু কখনোই কেউ আশাও করে নাই, কারণ তাদের সবকিছুই ভেরিফাইড ছিল। এখন আপনাদের জাস্ট তেইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেইশ তারিখের পরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়ে দিব, আপনারা এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। যদি আমাদের ওইখান থেকে ভালো কোনো প্রফিট দেয়, আমি তেইশ তারিখের পর আরেকটা আপডেট দিয়ে দিব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তেইশ তারিখে কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। এবং এইখানে আপনাদের যে লিস্টিং এর বিষয় এবং এয়ারড্রপের বিষয়ে যে বিষয়টা তারা বলছে, আপনি যদি এইখানে নিচের দিকে আসেন, এখানে কিন্তু তারা এই, এই বিষয়টা কিন্তু স্পষ্ট করে বলছে। তো এখন এই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করবো যে আমাদের এই টোকেনটা লিস্টিং কবে হতে পারে বা আমরা এয়ারড্রপ কবে পাবো বা আমরা এইখান থেকে পেমেন্ট কবে পেতে পারি, সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করবো এখানে। তো এইখানে তারা কি বলছে এই বিষয়টা আমি সরাসরি আপনাদেরকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বুঝাবো, তাহলে একদম সবাই বুঝতে পারবেন। এখন যদি আপনি এখানে লক্ষ্য করেন, এখানে আপডেটটা পুরোপুরি কিন্তু বাংলায় হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে এটা পড়ে দেখাই তাহলে হয়তো প্রত্যেকেই বুঝতে পারবেন এই আপডেটটা। এখানে দেখেন কি বলছে, এয়ারড্রপ হলো খেলোয়াড়দের ওয়ালেট বিতরণ করা। এই টোকেনগুলি শীর্ষস্থানীয় এক্সচেঞ্জারগুলোতে লেনদেন করা হবে এবং আপনি হয় সেগুলি বিক্রি করতে বা ধরে রাখতে পারবেন, মানে এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে তখন আপনি সেল করতে পারবেন, এই বিষয়ে তারা বলছে এখানে। এরপর দেখেন আপনার টোকেনগুলি পেতে আপনাকে অবশ্যই আপনার ওয়ালেট সংযুক্ত করতে হবে, মানে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এরপর দেখেন তারা এখানে আরও বলছে, বর্তমানে আমরা মাইনিং পর্যায়ে আছি, এখানে সমস্ত খেলোয়াড়রা এয়ারড্রপের জন্য আরও টোকেন অর্জন করার জন্য তাদেরকে চরিত্রগুলি তৈরি করতে হবে। এয়ারড্রপের পরিকল্পনার তারিখ সেপ্টেম্বর শেষ থেকে অক্টোবর শুরুর দিকে। এইখানে কিন্তু তারা বিষয়টা কি বলছে দেখেন, এয়ারড্রপের আমাদের যে এয়ারড্রপের একটা বিষয় আছে, মানে এটা শেষ, শেষ হলে একটা এয়ারড্রপ পাবো আমরা, তো সেই এয়ারড্রপটা আমরা কবে পাবো, মানে আমরা টোকেনগুলো কবে পাবো সেইটা কিন্তু এখানে বলছে দেখেন সেপ্টেম্বরের শেষে থেকে অক্টোবরের শুরুর দিকে। মানে এই যে সেপ্টেম্বরে আমরা কিন্তু এখন বিশ তারিখ আজকে, তো এটা কিন্তু সেপ্টেম্বরের লাস্টের থেকে আপনার অক্টোবরের শুরুর দিকে হচ্ছে, মানে যেহেতু সেপ্টেম্বরের তিরিশ তারিখে শেষ হবে সেক্ষেত্রে অক্টোবরের প্রথম দিকে কিন্তু আমাদের এখান থেকে এয়ারড্রপটা দেওয়া হবে বা টোকেনটা তারা লিস্টিং করবে। এই বিষয়টা এই বিষয়টা তারা কিন্তু এখানে ক্লিয়ার করছে। এইখানে আরও একটা বিষয় কিন্তু তারা ক্লিয়ার করছে দেখেন, অনেকের প্রশ্ন কিন্তু এটা ছিল যে আমাদের এইখানে এয়ারড্রপটা কিসের উপর নির্ভর করে দিবে, আমাদের মেইন ব্যালেন্সে দিবে নাকি এখানে যে আপনার যে প্রতি ঘন্টায় যেটা ইনকাম হয় ওইটার উপর দিবে। এই বিষয়টা তারা কিন্তু এখানে ক্লিয়ার করছে। আপনি যদি এখানে দেখেন, এখানে আপনি যে টোকেন পাবেন তার উপর নির্ভর করবে।
কোন কিসের উপর নির্ভর করবে সেটা হচ্ছে নিচে তারা বলছে। এটা দেখেন, পুরো গেম জুড়ে আপনি যেই পরিমাণ ইন গেম মধ্যে অর্জন করছেন, মানে আপনার যে ওইখানে পুরো যে ব্যালেন্সটা আর কি, যেটা হচ্ছে আপনি মানে কয়েন ইনকাম করছেন সেটার উপর। এবং এখানে দেখেন কি বলছে, আপনার প্রতি ঘন্টায় আয়, মানে আপনার ওইখানে যেই ঘন্টায় ঘন্টায় যেটা আর্নিং হচ্ছে না ওইটার উপর কিন্তু নির্ভর করবে। তাই আপনার চরিত্র আপডেট করতে থাকুন। মানে কি বলছে, আমাদের এখানে প্রতি ঘন্টায় যেটা হচ্ছে মানে আর্নিংটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে এর ভিতরে দেখাবো তাহলে অনেকে এটা বুঝতে পারবেন। এখানে যদি আমি সরাসরি মাইনের মধ্যে চলে আসি এবং এখানে যদি আপনি দেখেন এই যে আপনার কয়েন পার আওয়ার, আমাদের কিন্তু এটার উপর নির্ভর করে পেমেন্টটা করা হবে। তারা কিন্তু এখানে যেটা বলছে দেখেন, এখানে তারা বলতেছে আমাদের এটা কিন্তু আপডেট করার জন্য, তাই আপনার চরিত্র আপডেট করতে থাকুন, মানে আপনার এটা লেভেলটা আপডেট করার জন্য বলতেছে। ওকে, এবং এরপর দেখেন তারা কি বলছে, আপনি গেমটি আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, মানে আপনার যদি কোনো রেফার করে থাকেন ওইটার উপর নির্ভর করে আপনি এখান থেকে অ্যালোকেশন পাবেন বা এয়ারড্রপ পাবেন। তো এখন বিষয় হচ্ছে আপনারা জাস্ট অপেক্ষা করেন, এখানে তেইশে সেপ্টেম্বরের পরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়ে বলে দিব যে এখানে আপনারা এই টাস্কটা কমপ্লিট করবেন কি করবেন না। কারণ দেখেন এটা কিন্তু তারা এখন ভালো করে আরেকটা হয়তো আপডেট দিয়ে দিবে যে আপনাদের এই টাস্কটা মাস্ট কমপ্লিট করতে হবে, এরকম কিন্তু আরও তারা আপডেট হয়তো দিয়ে দিবে প্রথমে। আর এটা কিন্তু অনেক আগের একটা আপডেট আমি যেটা আপনাদেরকে দেখাইছি। তো এইখানে হচ্ছে এই টাস্কটা আপনাকে যদি কমপ্লিট করতে হয় আমি আপনাদেরকে সেটা অবশ্যই জানিয়ে দিব। আর সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন রকম অফার আমরা শেয়ার করি, যেগুলো ইউটিউবে কিন্তু ভিডিও দেওয়া সম্ভব হয় না। দেখেন আমাদের কিন্তু এই কিছুদিন আগে একটা অফার আমরা শেয়ার করছিলাম, এয়ারড্রপ টোকেন দিবে যেখান থেকে, এটা ভাই ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই, কিন্তু এই টোকেনটা কিন্তু আজকে দেখেন আমাদের অলরেডি পেমেন্ট করে দিছে। আজকে হচ্ছে এই টোকেনটা হচ্ছে সরাসরি লিস্টিং হবে দুপুর দুইটার সময়, এই যে দেখেন এটা লিস্টিং হবে। তো এরকম অফার যদি মিস না করতেছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং এই অফারগুলো কিন্তু একদম ফ্রিতেই আপনি জয়েন করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন।